অবশেষে অনেকটা সময় অপেক্ষা করার পরে আমাদের গেমটি ওপেন হয়েছে এবং মেনটেন্যান্সটি শেষ হয়েছে। গেমটি ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বেশ কিছু কয়েন্স আমাদের ইনবক্সে পেয়েছি এবং অনেকগুলো চান্স ডিল কয়েন্সগুলো আমরা পেয়েছি যে টুর্নামেন্টটি আমরা কমপ্লিট করেছি টুর্নামেন্টটিকে ঘিরে। কয়েন্সগুলোর সংখ্যা কিন্তু খুবই কম, মাত্র 10টি কয়েন্স এবং মাত্র 20টি কয়েন্স, সর্বমোট 30টি কয়েন্স আমাদেরকে দেওয়া হয়েছে। এত কম কয়েন্স আমাদেরকে কেন দেওয়া হয়েছে? আমরা কি আরও কয়েন্স পাবো আপকামিং টাইমে এই টুর্নামেন্টে ঘিরে? সমস্ত কিছু আজকে জানাবো। দেখুন, টুর্নামেন্টে যদি আপনারা আসেন এখানে দেখতে পারবেন টুর্নামেন্টের নিচে লেখা রয়েছে এন্ডেড, মানে হচ্ছে এই টুর্নামেন্টটি এন্ড হয়ে গিয়েছে। তো এ রিলেটেড আপনারা আর কোনো কয়েন্স কিন্তু আপকামিং টাইমে আর পাবেন না। এখন আপনারা ইনবক্সের ভিতরে যতটা কয়েন্স পেয়েছেন এইখানে টুর্নামেন্ট রিলেটেড 10টি কয়েন্স আর 20টি কয়েন্স, এই কয়েন্সই শেষ এবং এই কয়েন্সটি আপনারাই পেয়েছেন, এর থেকে বেশি কয়েন্স আর দেওয়া হবে না। সত্যি কথা বলতে কি ভাই, আমার এই রিওয়ার্ডটি দেখার পরে মাথাটা খুবই গরম হয়েছে, এখনও মাথাটা গরমই আছে। কারণ কোনামির কাছ থেকে এটা আমি কখনো এক্সপেক্ট করিনি যে এতটা কম সংখ্যক কয়েন্স আমাদেরকে দেওয়া হবে। অ্যাটলিস্ট 150 থেকে 200 কয়েন্স তো আমরা ডিজার্ভ করি। বিষয়টা খুবই স্যাড এবং খুবই খারাপ যে আমাদেরকে এত কম কয়েন্স দেওয়া হয়েছে। এই নিয়ে আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোবাইল স্ক্রিনে এখন আপনারা যেই নোটিশটি দেখতে পাচ্ছেন, এই নোটিশটি কিন্তু আপনারা অনেক বেশি দেখতে পারবেন গেমটি ওপেন করলে। এখন এই নোটিশটি কিন্তু সলিউশন কোনো ভিপিএন কিংবা থার্ড কোনো মেথড না, এইটা জাস্ট আপনাদের রিফ্রেশ করতে হবে। এবং এটা তখনই হয় যখন একসাথে গেমটিকে অনেক মানুষ ওপেন করতে চায়, তখনই এটা দেখা যায়। এখানে কিন্তু ক্লিয়ারভাবে লেখা রয়েছে access is currently limited due to high server load. Server লোডের এই সমস্যাটি 2 থেকে 3 ঘন্টার ভিতরেই ঠিক হয়ে যাবে। আজকে কিন্তু গেমের ভিতরে বেশ কিছু নতুন প্যাক অ্যাড করা হয়েছে। আর্জেন্টিনা টিমের নতুন প্যাক, স্পেনের প্যাক এবং আরও একটি ইটালিয়ান লিগের নতুন প্যাক অ্যাড করা হয়েছে। সো চলুন প্যাকগুলি আমরা দেখি এবং আমাদের কাছে কিছু চান্স ডিল রয়েছে, যে চান্স ডিলগুলো দিয়ে আমরা কিন্তু একটি একটি করে প্যাক ওপেন করতেই পারবো। ওকে, সো প্রথমে ইউরোপিয়ান ক্লাব অ্যাটাকার্স এই নতুন যে এপিক প্যাকটা আমাদেরকে দিয়েছে, এই এপিক প্যাকের কিন্তু আমরা একটা চান্স ডিল পেয়েছি এবং এটা আমরা একবারই ওপেন করতে পারবো। এইখানে কিন্তু রোমারিও রয়েছে, যেটা আমার ফেভারিট প্লেয়ার। সো চলুন আমরা ফ্রিতে ওপেন করি একটি এবং আশা করি ভালো একটি প্লেয়ার আমাদেরকে দেওয়া হবে। Let's see. Okay, so এখানে অ্যানিমেশন তো খুবই ভালো, আশা করি কোনো ভালো প্লেয়ার কি দেওয়া হয়েছে। দেখা যাক কোন প্লেয়ারটিকে আমরা পেয়েছি।
কোনো এপিক প্লেয়ার তো পাইনি, কিন্তু 5 স্টার না 4 স্টারের একটি প্যারিস সেন্ট জার্মেন ক্লাবের একটি প্লেয়ার পেয়েছি। সেরকম ভালো একটা প্লেয়ার না, ভেবেছিলাম ভালো একটা প্লেয়ার দিবে কিন্তু দিল না। ওকে, সো চলুন তারপরের প্যাকগুলি দেখা যাক। এটি হচ্ছে স্পেনের প্যাক। স্পেন যেহেতু ইউরোপের এই বছর কাপ উইন করেছে 2024 সালের, তো সেই অনুযায়ী এই প্যাকটিকে ডিজাইন করা। এইখানেও কিন্তু বেশ কিছু ভালো ভালো প্লেয়ার রয়েছে। সো চলুন আমরা এই প্যাকটিকে ওপেন করি ফ্রিতে, আমাদের কোনো কয়েন্স লাগতেছে না দেওয়া, 0 কয়েন্সেই একটি প্যাক ওপেনিং। দেখা যাক এইখানে কি প্লেয়ার পাই। তত সময় আপনারা আমাদের ভিডিওটিকে একটি লাইক করে দিন, অলরেডি লাইক করে থাকলে thank you so much. Okay, so এইখানে আমরা এই প্লেয়ারটি পেয়েছি। প্লেয়ারটি হচ্ছে 82 রেটেড, বর্তমান সিবি ডিফেন্ডার প্লেয়ার। ওকে, এরপরে হচ্ছে আর্জেন্টিনা টিমের একটি নতুন প্যাক, যেখানে লিওনেল মেসির সিএফ একটি কার্ড রয়েছে এবং নর্মাল রেটিং হচ্ছে 85, ম্যাক্স রেটিং হবে 96। এই কার্ডটি হচ্ছে গিয়ে highlight card, deep line forward play style এবং আপনারা এখন দেখতেই পাচ্ছেন নর্মাল স্টার্সগুলি এবং ফর্মও ভালো। স্কিলে আপনারা double touch, long range curler, dribbling shot, long range shooting, one time shot, one time pass, খুবই ভালো ভালো স্কিল দেখতে পারবেন লিওনেল মেসির এই কার্ডটিতে। এবং আরও 4টি আর্জেন্টিনা টিমের প্লেয়ার তো থাকছে। সো চলুন আমরা এটি ওপেন করি, কিন্তু আমার স্লটটি ফুল হয়ে গিয়েছে, আমাকে কিছু প্লেয়ার ডিলিট করতে হবে। কাকে ডিলিট করা যায়? আমার 500 হয়ে গিয়েছে, আমরা এই প্লেয়ারটিকে ডিলিট করে দিচ্ছি, কারণ আমি এই প্লেয়ারটি নিয়ে না খেলবো না, তো খালি খালি এখানে রেখে কোনো লাভ নেই, এটাকে ডিলিট করে দেওয়াই ভালো। রিমুভ করে দিলাম। আর এখন আমরা আর্জেন্টিনার টিমের প্যাকটি ওপেন করব। অলরাইট, ফ্রিতে ওপেন করে নিলাম। আর আপনারা আর্জেন্টিনার টিমের প্যাকটি ফ্রিতে ওপেন করে কোন প্লেয়ারটিকে পেয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। স্কিপ করে দিচ্ছি। এইখানে আমরা ডিএমএফ পজিশনের এই প্লেয়ারটিকে পেয়েছি, মেসিকে কিন্তু পাইনি। বাট ব্যাপার না, আমার কাছে লিওনেল মেসির অসংখ্য প্লেয়ার কার্ড রয়েছে। এখানে কিন্তু আজকে যে POTW প্যাকটা অ্যাড করা হয়েছে, POTW প্যাকটা কিন্তু one of the best POTW pack, যেখানে হ্যালেন্ড রয়েছে প্রথমেই, তারপর রয়েছে বেলিংহাম এবং রুইজ, ভ্যান ডাইক, অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। এবং এছাড়া কিন্তু সর্বমোট 30টি প্লেয়ার যেহেতু রয়েছে, তো আপনাদের ভালো প্লেয়ার পেতে একটু কষ্ট হবে, কিন্তু ভালো প্লেয়ার কিন্তু অনেকগুলো আছে। POTW প্যাকটাও ভালো, আপনারা চাইলে ওপেন করতে পারেন।
এবং এইখানে যে ইটালিয়ান প্যাকটা অ্যাড করা হয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে নতুন, এইখানেও কিন্তু ভালো প্লেয়ার রয়েছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন LWF 96 rated, DMF 96, CMF 95, CMF 94। ওকে, এইখানেও কিছু কিছু ভালো ভালো প্লেয়ারদেরকে অ্যাড করা হয়েছে। এছাড়া আজকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনি, thank you so much.